হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর, তাই তোমাদের জন্য এই ভিডিওতে তুলে ধরছি। পরিবেশ বিদ্যার প্রথমত মানুষ পরিবেশ সুস্থায়িত্ব থেকে এক দশমিক আটটি উপসংহার রয়েছে, সেই উপসংহারের থেকে পঁয়তাল্লিশটি এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। এটি হচ্ছে সেট নাম্বার চোদ্দ। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, বিশ্ব মরুভূমি বা খরা প্রতিরোধ দিবস হল সতেরোই জুন, বাইশে ফেব্রুয়ারি, তেরোই জুন, চোদ্দোই জুলাই। সঠিক উত্তরটি অপশন এতে সতেরোই জুন। পরের প্রশ্ন, বিশ্ব যোগ দিবস পালিত হয় বারোই এপ্রিল, ছাব্বিশে আগস্ট, বিশে জানুয়ারি, একুশে জুন। সঠিক উত্তরটি অপশন ডিতে একুশে জুন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক পিতৃত্ব দিবস পালিত হয় আগস্ট মাসের প্রথম মঙ্গলবার, এপ্রিল মাসের দ্বিতীয় রবিবার, জুলাই মাসের শেষ রবিবার, জুন মাসের দ্বিতীয় রবিবার। সঠিক উত্তর অপশন ডিতে জুন মাসের দ্বিতীয় রবিবার। পরের প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় পাঁচই জুন, ছয় জুলাই, এগারোই জুলাই, দশই মার্চ। সঠিক উত্তর অপশন সিতে এগারোই জুলাই। পরের প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস পালিত হয় ষোলোই মে, একুশে মার্চ, সাতাশে আগস্ট, ষোলোই সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশন ডিতে ষোলোই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে কবে পালিত হয়? মার্চ মাসের প্রথম সোমবার, জুলাই মাসের শেষ শনিবার, অক্টোবর মাসের প্রথম সোমবার, মার্চ মাসের শেষ রবিবার। সঠিক উত্তর অপশন সিতে অক্টোবর মাসের প্রথম সোমবার। পরের প্রশ্ন, বিশ্ব প্রাণী কল্যাণ দিবস পালিত হয় চৌঠা অক্টোবর, দোসরা সেপ্টেম্বর, তেসরা আগস্ট, ফিফথ জানুয়ারি। সঠিক উত্তরটি অপশন এতে চৌঠা অক্টোবর। পরের প্রশ্ন, আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস পালিত হয় পয়লা জানুয়ারি, ছাব্বিশে আগস্ট, সতেরোই অক্টোবর, পঁচিশে এপ্রিল। সঠিক উত্তরটি অপশন সিতে সতেরোই অক্টোবর। পরের প্রশ্ন, বিশ্ব এইডস দিবস পালিত হয় পয়লা ডিসেম্বর, দোসরা আগস্ট, পাঁচই এপ্রিল, সাতই নভেম্বর। সঠিক উত্তরটি অপশন এতে পয়লা ডিসেম্বর। পরের প্রশ্ন, জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস পালিত হয় পয়লা নভেম্বর, একুশে সেপ্টেম্বর, দোসরা ডিসেম্বর, ছাব্বিশে আগস্ট। সঠিক উত্তরটি অপশন সিতে দোসরা ডিসেম্বর। পরের প্রশ্ন, এম এ বি এর পুরো কথাটি হল man and biology programme, man and biosphere programme, man and breathing programme, man and business programme. সঠিক উত্তরটি অপশন বিতে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম। পরের প্রশ্ন, ইউএনইপি এর পুরো কথাটি হল United Nations Economic Programme, United Nations Environmental Programme, United Nations Environmental Programme, United Nations S F A programme. সঠিক উত্তর অপশন সিতে United National Nations Environment Programme. পরের প্রশ্ন, এলপিজি এর পুরো কথাটি হল liquid petroleum gas, liquefied petroleum gas, land pond globe, liquid poisonous gas, poisonous poisonous gas. সঠিক উত্তর হল অপশন বিতে liquid petroleum liquefied petroleum gas. পরের প্রশ্ন, আইআরআরআই এর পুরো কথাটি হল International Rice Research Institute, International Rice Research Institute, International Ragi Research Centre, Indian Rice Research Institute. সঠিক উত্তর অপশন এতে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউশন।
পরের প্রশ্ন, মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট অ্যান্ড ফরেস্টের সংক্ষিপ্ত রূপ হল M E F, M E F R, M O E F, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে এম ও ই এফ। পরের প্রশ্ন, জিডিপি এর পুরো কথাটি হল gross domestic product, gross domestic product, gross domestic panel, green domestic plan. সঠিক উত্তরটি হল অপশন এতে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। পরের প্রশ্ন, জিএইচজি কথাটি পুরো বোঝানো হয় দ্বারা বোঝানো হয় green house green, green hand grow, green house gas, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে গ্রিন হাউস গ্যাস। পরের প্রশ্ন, জে জে এম প্রকল্পটি গৃহীত হয় জল ও জীবনের উদ্দেশ্যে, জল ও জলাভূমির উদ্দেশ্যে, জনতা ও জমায়েতের উদ্দেশ্যে, এ ও বি উভয়। সঠিক উত্তর অপশন এতে জল ও জীবনের উদ্দেশ্যে। পরের প্রশ্ন, সিবিডি কথাটির সম্পূর্ণ রূপ হল Convention of Biosphere, Convention of Biodiversity, Convention of Biodiversity, Convention of on Biological Diversity. সঠিক উত্তরটি হল কনভেনশন অফ বায়োলজিক্যাল ডাইভার্সিটি। পরের প্রশ্ন, প্রদত্ত যেটি বোঝাতে সিপিসিবি সিপিসিবি কথাটি ব্যবহৃত হয় Central Pollution Centre Board, Control of Pollution Centre Board, Central Pollution Control Board, আর কোনটি নয়। সঠিক উত্তর অপশন সিতে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড। পরের প্রশ্ন, বিসিআইএস বিসিআইএস এর পুরো কথাটি হলো Biodiversity Control Information System, Biodiversity Conservation Information System, Biological Conservation Information System, Biochemical Control Information System. সঠিক উত্তরটি অপশন বিতে বায়োডাইভার্সিটি কনজারভেশন ইনফরমেশন সিস্টেম। পরের প্রশ্ন, জিইএফ এর পুরো কথাটি কি? Global Environment Facility, Global Economic Facility, Global Environment Facility Faculty, কোনটি নয়। সঠিক উত্তর অপশন এতে গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি। তারপরের প্রশ্ন, ডিওডি কথা দ্বারা বোঝানো হয় ডিওডি কথাটি দ্বারা বোঝানো হয় Department of Domestic Need, Department of Ocean Development, Department of Democracy, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে ডিপার্টমেন্ট অফ ওশান ডেভেলপমেন্ট। পরের প্রশ্ন, Department of Non Conventional Emergency Energy Sources এর সংক্ষিপ্ত রূপটি হল ডিএনসিইএস, ডিএনইএস, ডিএনইএসসি, ডিওএনসিইএস। সঠিক উত্তরটি অপশন বিতে ডিএনইএস। তারপরে রয়েছে এনইপি এর পুরো কথাটি হলো National Environmental Policy Act, Natural Environmental Policy Act, National Environment Policy Act, কোনটি নয়। সঠিক উত্তরটি হলো ন্যাশনাল এনভায়রনমেন্ট পলিসি অ্যাক্ট।
পরের প্রশ্ন, ডব্লিউসিপি এর পূর্ণরূপ হল World Community Programme, World Climate Programme, Wild and Climate Programme, World Conventional Programmes. সঠিক উত্তরটি অপশন বিতে ওয়ার্ল্ড ক্লাইমেট প্রোগ্রাম। তারপরে প্রশ্ন হচ্ছে ডিওডি এর পুরো কথাটি হলো dichloro diphenyl trichlorophene, dichloro diphenyl trichloroethane, তারপরে ডাইক্লোরো ডিফেন্সি ট্রাইক্লোরোবিউট্যান্স, কোনটি নয়? সঠিক উত্তরটা অপশন বিতে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথ্যান। পরের প্রশ্ন, এফএও এর পুরো কথাটি কি? Food and Agriculture Organization, Food and Agriculture Organization, তারপরে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। সঠিক উত্তরটি অপশন বিতে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। পরের প্রশ্ন, এইচডিআই এর কথাটি সম্পূর্ণরূপ হলো Human Development Idea, Human Domestic Index, Human Development Index, Human Development Information. সঠিক উত্তরটি অপশন সিতে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। পরের প্রশ্ন, এইচআইভি এর পূর্ণরূপটি বা পূর্ণ কথাটি হলো Human immune immunological virus, hormonal immune virus, তারপরে হামু humoral humoral immunodeficiency virus immunodeficiency virus আর হিউম্যান ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস। সঠিক উত্তরটি অপশন ডিতে human immu immunodeficiency deficiency virus, immunodeficiency immunodeficiency virus. পরের প্রশ্ন, আইসিএমআর এর পুরো কথাটি হলো Indian Council of Medical Research, Indian Centre of Medical Research, International Council of Medical Research, International Council for Medical Response. সঠিক উত্তর অপশন এতে Indian Council of Medical Research. I double E এর পুরো কথাটি হল কি? Indian Educational Environment Programme, Indian Environmental Education Programme, International Environment Education Programme, কোনটি নয়? সঠিক উত্তর অপশন সিতে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টাল এডুকেশন প্রোগ্রাম। পরের প্রশ্ন, ইউনিসেফের পূর্ণরূপ হল United Nations International Children Emergency Fund, United Nations International Child Development Fund, Union of National and Cultural Ecological Fund, কোনটি নয়? সঠিক উত্তরটি অপশন এতে United Nations International Children Emergency Fund. পরের প্রশ্ন, ইউএনইপি এর পুরো কথাটা কি? Union of National Population Fund, United National Population Fund, তারপরে আনঅ্যাটেন্ডেড নেচার্স পপুলারিটি ফান্ড আর ইউনিফর্ম নেচার পলিসি ফান্ড। সঠিক উত্তরটি হল অপশন বিতে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, ইএসআই এর পূর্ণরূপটি হল Ecological and Social Information Action, Environmental and Social Impact Assessment, Environmental and Statistical Impact Assessment, তারপরে ইভলিউশনারি সায়েন্টিফিক ইনফরমেশন অ্যাসেসমেন্ট। সঠিক উত্তরটি হল অপশন বিতে Environmental and Social Impact Assessment. M D M P নিম্নের কোন কথাটির সংক্ষিপ্ত রূপ? Man Development for Mid Day Meal Programme, Mid Day Modern Programme, Mid Day Movement Programme. সঠিক উত্তরটি হল অপশন বিতে Mid Day Meal Programme. Sorry. এনএসওর পূর্ণরূপ হল National Stationery Organisation, National Statistical Office, National Statistical Office, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। পরের প্রশ্ন, পিসিআই এর অর্থ হল per capital income, per capita income, তারপরে পা Per commercial income, persons capital income. সঠিক উত্তরটি অপশন বিতে পার ক্যাপিটা ইনকাম। পরের প্রশ্ন, ডব্লিউটিও এর পুরো কথা হল World Trespassers Organisation, World Trade Organisation, World Trademark Organisation, World Transport Organisation. সঠিক উত্তরটি অপশন বিতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। পরের প্রশ্ন, প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের পরিবেশ বিজ্ঞান সংক্রান্ত শিক্ষাদানের উদ্দেশ্যে গঠিত হয়েছে মিড ডে মিল প্রকল্প, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা, সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা। সঠিক উত্তরটি অপশন বিতে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা। পরের প্রশ্ন, ড্যাশ দিনটি হল বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস। সাতই জুলাই, সতেরোই আগস্ট, সাতই জুন, উনিশে সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হল অপশন সিতে সাতই জুন। পরের প্রশ্ন, ড্যাশ দিনটি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। দশই ডিসেম্বর, দোসরা ডিসেম্বর, দশই অক্টোবর, এগারোই ডিসেম্বর। সঠিক উত্তরটি অপশন এতে দশই ডিসেম্বর। পরের প্রশ্ন, উনিশে আগস্ট হল ড্যাশ দিবস। বিশ্ব ওজোন দিবস, বিশ্ব বায়ু দিবস, বিশ্ব জলাভূমি দিবস, আন্তর্জাতিক ওরাং ওটাং দিবস। সঠিক উত্তরটি অপশন ডিতে আন্তর্জাতিক ওরাং ওটাং দিবস। পরের প্রশ্ন, এনজিসি এর সম্পূর্ণ নাম হল National Garden Corps, National Green Corps, National Nominal General Corps, National General Corps. সঠিক উত্তর হল অপশন বিতে ন্যাশনাল গ্রিন কর্পস। পরের প্রশ্ন, ডব্লিউই এর পূর্ণ রূপটি হল World Energy Assessment, World Enable Assessment, World Energy Action, World Environmental Assessment. সঠিক উত্তরটি অপশন এতে ওয়ার্ল্ড এনার্জি অ্যাসেসমেন্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।